আসসালামু আলাইকুম সবাইকে, আমি shema"slifestyle থেকে সীমা বলছি। আশা করছি আমার প্রিয় সকল আপু এবং ভাইয়েরা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসুনের ভর্তা recipe. আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভর্তাটা বানানোর জন্য প্রথমে আমি রসুনগুলো কেটে নিয়েছি। এখন একটি তাওয়ার মধ্যে রসুনগুলো আমি টেলে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত রসুনগুলো সিদ্ধ হবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি রসুনগুলো হালকা আঁচে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন, টালার পর খুব সহজেই রসুনের খোসাগুলো ছিলে নিয়েছি। এখন আমি সবগুলো রসুনের খোসা ছিলে নেব। আপনারা যে পরিমাণ ভর্তাটা বানাতে চাচ্ছেন ঠিক সে পরিমাণ রসুন কেটে নেবেন। আমি আমরা দুইজনে খাবো, সেজন্য আমি চারটা রসুন নিয়েছি। আর আপনারা আপনাদের পরিবারের সংখ্যা অনুযায়ী রসুনগুলো নেবেন। আমার সবগুলো রসুনের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন আমি একটা কড়াইয়েতে সরিষার তেল দিয়ে দেব। আমি সরিষার তেলটা একটু বেশি দিচ্ছি, কারণ সরিষার তেলটা একটু বেশি খেলে ঠান্ডার জন্য খুবই উপকারী। আর হচ্ছে এখন দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব। এই ভর্তাটা আসলে খুবই মজাদার। আপনারা যদি বাসায় ট্রাই করে খেয়ে দেখেন তাহলে বুঝবেন আসলে কতটা মজার। আর হচ্ছে এই রসুনের ভর্তাটা যাদের ঠান্ডার সমস্যা তাদের জন্য খুবই উপকারী। আমার যেহেতু ঠান্ডার সমস্যা, এজন্য আমি এই ভর্তাটা প্রায় খেয়ে থাকি। আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখুন অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। আমি আরও এক থেকে দুই মিনিট ভেজে নিব।
এই যে দেখুন আমি কি পরিমাণ বাজছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বেশি বাজলে খেতে ভালো লাগবে না। এখন আমি একটা প্লেটে এগুলো নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হলে হাত দিয়ে ভেঙে নেব। আমি চারটা চারটা থেকে পাঁচটা মরিচ নিয়েছি। এই মরিচগুলো তত বেশি ঝাল না, সেজন্য পাঁচটা মরিচ নিয়েছি। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন ঠিক সে পরিমাণ মরিচ নেবেন। দিয়ে রসুনগুলো ভেঙে নিচ্ছি। রসুনগুলো একেবারে ফ্রেশ করবেন না, তাহলে খেতে অতটা ভালো লাগবে না। কিছুটা আধা ভাঙ্গা থাকলে মুখে যখন লাগবে তখন খেতে খুব ভালো লাগে। আমি হাত দিয়ে আস্তে আস্তে ভেঙে নিচ্ছি, কারণ এখনও অনেকটা গরম আছে সেজন্য। ভিডিওর এ পর্যন্ত এসে যারা এখনও ভিডিওটিতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইকটা দিয়ে দেবেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিয়েছি। এই ভর্তাটার মধ্যে ধনেপাতা দিলে ততটা ভালো লাগে না, সেজন্য আমি ধনেপাতা দিইনি। এই ভর্তাটা আসলেই খেতে অনেক মজাদার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগে। ফাইনালি আমার ভর্তা বানানোটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। এই যে দেখুন, দেখতে যতটা ভালো লাগতেছে খেতে ততটাই ভালো লাগে। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুবই মজা। আর হচ্ছে যাদের ঠান্ডার সমস্যা তাদের জন্য তো আরও অনেক উপকারী। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।